নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো তিসি, তিল আর খেজুরের নাড়ু। অসম্ভব পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি এবং খুব সুস্বাদুও খেতে, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। তাহলে চলুন আমি করে দেখাই। আমি নিয়ে নিয়েছি 100 সাদা তিল। তিলকে কড়াইতে আমি ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। দেখুন আমার তিল ভাজা লাল হয়ে গেছে। এইভাবে অনেকক্ষণ নেড়ে নেড়ে সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যায়। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তিসি। তিসিটাকেও ওইভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা হয়ে যায়। আপনারা নাড়তে নাড়তেই বুঝতে পারবেন যে ওটা ভাজা হয়ে গেছে, রং চেঞ্জ হয়ে যাবে। এবারে আমি তিসিটাকে নামিয়ে নেব। তিসিটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছু আমন্ড বাদাম আর কিছু কাজু বাদাম। এই দুটিকে ওইভাবে লাল করে ভেজে নিতে হবে, এরকমই নেড়ে নেড়ে। এই দেখুন লাল হয়ে গেছে, আমিও ভেজে নিয়েছি। এবারে তিলটাকে আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। একইভাবে তিল তিসি দুটোকেই মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে, কিন্তু অল্প গুঁড়ো করতে হবে যাতে দানাগুলো থেকে যায়। ওই একইভাবে আমি কাজু বাদাম ও আমন্ড বাদামকেও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, খুব সামান্য, যাতে দানাগুলি থেকে যায়। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পরে আমি খেজুর মাঝখান থেকে বীজগুলি বের করে, খেজুরের বীজগুলি বের করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খেজুরটা সমানে নেড়ে যেতে হবে, খেজুরের পরিমাণটা যেন একটু বেশি থাকে। তারপর সমানে নেড়ে যেতে হবে। খেজুর নাড়তে নাড়তে আঠা হয়ে আসবে, ততক্ষণ নেড়ে যেতে হবে। দেখুন খেজুরটা পুরো আঠা হয়ে এসেছে, নাড়তে নাড়তে নরম হয়ে গলে গেছে এবং আঠা হয়ে গেছে। খেজুরটা একদমই আঠা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম সাদা তিল ভাজা। ভাজা যে গুঁড়োটা আমি করেছিলাম সাদা তিল, সেটি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সম্পূর্ণ মিশিয়ে দিচ্ছি খেজুরের সাথে। খেজুরের সাথে সাদা তিল পুরো মিশিয়ে দিতে হবে। দেখুন এইভাবে মিশাতে হবে। এবার আমি দিয়ে দিলাম বাদাম ভাজা যে গুঁড়োটা করেছিলাম সেটা।
বাদাম ভাজার গুঁড়োটা দিয়েও এভাবে মিশিয়ে দিতে হবে। আমি এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম দিয়েছি, আপনারা ইচ্ছে হলে চিনে বাদামও দিতে পারেন। এবার দিয়ে দিলাম ভাজা তিসির গুঁড়ো, সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শুদ্ধ এখন ভালো করে খেজুরের সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়তে হবে। সমস্ত তিলের সাথে, সমস্ত খেজুরের সাথে যেন তিল আর তিসি আর বাদামের গুঁড়ো মিশে যায়, সেইভাবে নেড়ে যেতে হবে। দেখুন, এইভাবে ভেঙে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে যাতে সমস্তটা মিশে যায়। উপর নিচ করে ভালো করে নাড়তে হবে। দেখুন, এইভাবে নেড়ে নিতে হবে। দেখুন, আমার নাড়া হয়ে গেছে, সমস্ত কিছু একসাথে মিশে গেছে। খেজুরের সাথে তিসি, তিল আর বাদামের গুঁড়ো সম্পূর্ণ মিশে গেছে খেজুরের সাথে। দেখুন
দেখুন সম্পূর্ণ মিশে গেছে, সব একসাথে মিশে দলার মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটি প্লেটে নামিয়ে নিলাম, কড়াই থেকে সম্পূর্ণটা নামিয়ে নিলাম। আমার নামানো হয়ে গেছে। ভীষণ পুষ্টিকর এই রেসিপিটি।
এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে এর অল্প অল্প করে নিয়ে, এইভাবে অল্প অল্প করে নিয়ে আমি নাড়ুর আকারে গড়ে নেব। যেমন করে নাড়ু তৈরি করে ঠিক সেইভাবে এরকমভাবে গোল গোল করে এগুলোকে করে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে করে নিতে হবে। এই যে দেখুন, এরম হবে। এইভাবেই প্রতিটি করে নেব একটা একটা করে। আমি এরকম আকার নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন, কেমনভাবে ছোট বড় যেভাবে হোক, কিন্তু জিনিসটা এইভাবেই হবে।
দেখুন, আমার তিল তিসি খেজুরের নাড়ু সম্পূর্ণ রেডি। প্রচণ্ড পুষ্টিগুণে ভরপুর এবং সুস্বাদু এই রেসিপিটি। আপনারা বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তিল তিসি দুটোই খাওয়া তো খুবই উপকারী। তিসির মধ্যেও প্রচুর গুণ আছে, তিলের ভেতরেও আছে, আর খেজুরের মধ্যেও আছে। এই সবগুলি প্রচণ্ড পুষ্টিকর।
তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।